ওকে বাঁধি বাঁধি অরিজিনাল বাঁধিছে না ডুপ্লিকেট নাই। হ্যাঁ
একবার ছয় হাজার এটা খুব দিলাম, পাইলে বা মাইন নাইলে আমি উঠে বেশি মালিক।
সাত হাজার সাত হাজার পাইছেন, সাত হাজার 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 পাঁচশো পাঁচশো সাত হাজার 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 পাঁচশো ষোলো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো আট হাজার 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 পাঁচশো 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 আট পাঁচ হয়েছে আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো পাঁচশো আট হাজার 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 পাঁচশো।
পাঁচশো পেট কালাকে নাভি কালাকে পরম দিচ্ছে। এটা এটা পরম পাইছে। আমি সাড়ে সাত হাজার আমি কাকাই কাকাই
আঠাইশশো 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 উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার বত্রিশ চৌত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ আটত্রিশ তিনজন উনচল্লিশ উনচল্লিশ চার হাজার চার হাজার বিয়াল্লিশশো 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 তেতাল্লিশশো তেতাল্লিশশো চুচল্লিশশো পাঁচচল্লিশশো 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 ছয়চল্লিশশো ছয়চল্লিশশো সাতচল্লিশশো সাতচল্লিশ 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 উনপঞ্চাশ পাঁচ হাজার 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 পাঁচ হাজার।
বল গেল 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 বাইকের ওই তাজা গেল তাজা গেল বল বল গেল বল গেল বল গেল বল গেল বাইকের তাজা মাল তাজা মাল তাজা মাল। ওই গেল গেল গাম গেল গাম গেল গাম গেল বল গেল বল গেল বাইকের ওই গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল বল গেল বল গেল বল গেল বল গেল বাইকের আয় কা আয় বান ভাই কা আয় মনির মনির নাই, মনির আজ কোথায় গেছে? বিমল আইছে, বিমল কবে আজকে?
কত স্যার মাছ নিবি না খাটটা রয়েছে? কয়টা আমি ধরুন না তো।
পাঁচ হাজার পাঁচশো ধর।
দাদা কয় কেন কয় কি তা হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো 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 টাকা, পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার ডবল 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 সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা, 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 আট হাজার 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 পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা হলা।
বিশাল বড় দর্শক দেখেন চিতল মাছ দেখেন
ছয় হাজার, ছয় হাজার একা, ছয় হাজার, ছয় হাজার একা, ছয় হাজার, ছয় হাজার একা, ছয় হাজার গেল, ছয় হাজার, ছয় হাজার একা, ছয় হাজার, ছয় হাজার একা, ছয় হাজার, ছয় হাজার একা, ছয় হাজার, ছয় হাজার এক একশো, ছয় হাজার একশো, ছয় হাজার একশো, ছয় হাজার একশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, তিনশো, ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো, চারশো, ছয় হাজার চারশো, একের মাছ, ছয় হাজার চারশো, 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 পাঁচশো, ছয় হাজার পাঁচশো। ভাই দুইজন আছেন, ছয় হাজার পাঁচশো দুইজন ডাক ভাঙ্গেন, ছয় হাজার পাঁচশো তো ডবল, ছয় হাজার পাঁচশো ডবল, ছয় হাজার পাঁচশো ছয়শো, ছয় হাজার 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 ছয়শো। ভাই পিছনে আইন, এই যে না পিছনে আইন বলেন।
ছয়শো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
কত? কত? কত?
এই হলো আরেক কোম্পানি,
কত? পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, আঠাশশো, আঠাশশো, উনত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, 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 চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, ছত্রিশ, সাতত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, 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 আটত্রিশশো না।
এক কোম্পানি, এক
এটি কেন নিচ্ছে এটি?
গরমা গেল, গরমা গেল, গরমা গেল, গরমা গেল, গরমা গেল, গরমা গেল, ও রই গেল, গরমা গেল, রই গেল, গরমা গেল, রই গেল, গরমা গেল। এমনি এমনি এমনি।
এ রুই গেল গরমা গেল, রুই গেল গরমা গেল।
ও শিয়া বেজে কত বারোশো টাকা,
ও রুই গেল গরমা গেল।
তেরোশো পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা কেরা কইসাম
ওটা আপনার মাছ না কাকা? ওটা আপনার মাছ না? ও রুই গেল গরমা গেল, রুই গেল গরমা গেল, রুই গেল গরমা গেল। ওই প্যাকেট গরমা গেল, বড় গরমা গেল, বড় গরমা গেল।
ছাব্বিশ টাকা। হ্যাঁ
এই প্যাকেট বড় গরমা গেল, বড় গরমা গেল, বড় গরমা গেল, প্যাকেট বড় গরমা গেল। এ রুই গেল গরমা গেল, রুই গেল গরমা গেল, প্যাকেট রুই গেল গরমা গেল। এই প্যাকেট রুই গেল গরমা গেল, রুই গেল গরমা গেল।
হাজার পাঁচ হাজার একা এক হাজার পাঁচ হাজার একা এক হাজার।
কত কত?
এক হাজার।
ও টাকা বারোশো, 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 টাকা বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা, টাকা তেরোশো, টাকা তেরোশো, টাকা তেরোশো পঞ্চাশ, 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 চোদ্দশো, টাকা সতেরোশো লাগে, টাকা পনেরোশো পঞ্চাশ, পনেরোশো, টাকা পনেরোশো পঞ্চাশ, টাকা পনেরো পঞ্চাশ, টাকা পনেরো পঞ্চাশ, টাকা পনেরোশো পঞ্চাশ, টাকা ষোলোশো, টাকা ষোলোশো হয়ে গেছে, টাকা ষোলোশো পঞ্চাশ, টাকা ষোলো পঞ্চাশ ডাবল, টাকা ষোলো পঞ্চাশ ডাবল, টাকা ষোলো পঞ্চাশ, টাকা ষোলো পঞ্চাশ ডাবল, টাকা ষোলো পঞ্চাশ ডাবল, টাকা ষোলো পঞ্চাশ, টাকা ষোলো পঞ্চাশ, টাকা ষোলো পঞ্চাশ ডাবল হচ্ছে, টাকা ষোলোশো পঞ্চাশ ডাবল, টাকা ষোলো পঞ্চাশ ডাবল, টাকা ষোলো পঞ্চাশ একসাথে, টাকা ষোলো পঞ্চাশ একসাথে, টাকা ষোলো পঞ্চাশ, টাকা ষোলো পঞ্চাশ একসাথে, টাকা ষোলো পঞ্চাশ, টাকা ষোলো পঞ্চাশ, লেভেল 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 সতেরোশো, টাকা সতেরোশো, পাকা সতেরো, পাকা সতেরো, পাকা সতেরো, পাকা ষোলোশো পঞ্চাশ ডাবল হচ্ছে, পাকা ষোলোশো ডাবল হচ্ছে।